হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজ এসেছি আপনাদের সামনে নতুন একটা vlog নিয়ে। আর আজকের vlog দেখাবো আপনাদের সেই গ্রামের ঐতিহ্যবাহী মেলা। এখানে কিন্তু অনেক ধরনের দোকান বসেছে আর রয়েছে অনেক ধরনের রাইডস। তো আপনাদেরকে আমি আজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সব কিছুই, সাথে থাকুন। প্রথমেই দেখতে পাচ্ছি কসমেটিক্স এবং মহিলাদের নানান ধরনের জিনিস, বাচ্চাদের খেলনা, টেডি। দেখুন গাইস, আমার সাথে এসেছেন আজ আমাদের শুক্কুর ভাই, আমিন ভাই। আমিন ভাই তার ওয়াইফের জন্য কিছু কসমেটিক্স কিনবেন। সবাই মিলে দেখতেছি কসমেটিক্স। এই যে ইনি হচ্ছেন আমাদের আমিন ভাই, চাদর মুড়িয়ে আছেন, আলোচনা করতেছেন তার বউয়ের জন্য কি কি কিনবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে গাইস, লোকজনের জন্য জায়গাই পাচ্ছি না কোনো জায়গায়। অবশেষে মনে হয় একটু জায়গা পাওয়া গেল কিছু কসমেটিক্স দেখার জন্য। দেখাবো গাইস কি কসমেটিক্স কিনলেন আমাদের আমিন ভাই। পাশে দেখা যাচ্ছে রাইডস নৌকা, আমাদের বড় ভাই। দেখি আমিন ভাই কি কসমেটিক্স কিনে তার বউয়ের জন্য। এখানে গাইস অনেক অনেক কসমেটিক্স আইটেম রয়েছে, কাঁকড়া রয়েছে, ব্যান্ড রয়েছে, দুল, চুড়ি। দেখেন সবাই কিন্তু কিনতেছে এগুলো। আমিন ভাই বলছিল তার ওয়াইফের জন্য দুল কিনবেন, তিনি দুল পছন্দ করতেছেন, কাঁকড়াও কিনবেন। অবশেষে আমিন ভাই এই দুল জোড়া পছন্দ করলেন এবং এটার সাথে আরেকটি ব্ল্যাক কালার কাঁকড়া।
তো গাইস, আমিন ভাই পছন্দ করতে করতে চলেন দেখে আসি আমরা কিছু রাইডস। এদিকে নৌকা দেখা যাচ্ছে, নৌকা কিন্তু এখনো স্টার্ট করেনি। টিকিট কাউন্টারে অনেক অনেক ভিড়, দেখেন একদম নৌকা ভর্তি হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর সুন্দর কসমেটিক্স, যদি কেউ আসেন মেলায় তো কিনতে পারবেন এগুলো খুব অল্প দামেই। দেখেন পাশে একটা রাইডস দেখা যাচ্ছে, রাইডস কিন্তু চালু হয়ে গেছে। অসাধারণ রাইডস, খুব কম টাকায় রাইডসে ওঠা যায় এখানে। টিকিটের দাম মাত্র তিরিশ টাকা। তারপর সামনে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কি রয়েছে। দেখুন ব্লেজারে কিন্তু অসম্ভব কালেকশন রয়েছে এখানেও। ব্লেজার বাজাচ্ছে কারণ শীতকাল চলতেছে, আর শীতের সময় অত্যন্ত প্রয়োজনীয় জিনিস মানুষের শীতের পোশাক। আরও একটি রাইডস রয়েছে এখানে, কিন্তু ফাঁকা, কেউ নেই আপাতত। আর বিশেষ আকর্ষণ এই মেলার হচ্ছে ভূতের বাড়ি। দর্শক, এই ভূতের বাড়িতে কিন্তু অনেকেই গিয়ে ভয় পায়। দেখেন পিকচারটা দেখেই কেমন ভয় লাগতেছে, গা শিউরে উঠতেছে। এই যে এই রাইডসও কিন্তু চালু হয়ে গেছে এখানে, বাচ্চারা খুবই আনন্দ করতেছে এখানে। এখানে রয়েছে ফ্রেন্ডস গ্যালারি জাদু প্রদর্শনী, ভেতরে জাদু দেখানো হয়। এখানে টিকিট বিক্রি করতেছে আপনার ভূতের বাড়ি এবং ফ্রেন্ডস গ্যালারি জাদু প্রদর্শনীর টিকিট কিন্তু এখান থেকেই কিনতে পারবেন। এই মেলাটা চলবে পনেরো দিন ব্যাপী।
এখানে কিন্তু চলচ্চিত্রের শিল্পীরাও আসে, এনারা হায়ার করে নিয়ে আসেন তাদের। গাইস সামনে এগিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে নাগরদোলা, ঐতিহ্যবাহী কিন্তু এই নাগরদোলা। আর বাচ্চারা সবসময় কিন্তু নাগরদোলায় উঠতে পছন্দ করে, শুধু বাচ্চারা না, প্রায় সবাই উঠে নাগরদোলায়। গাইস নৌকা কিন্তু চালু হয়ে গেছে এদিকে। অনেক ধরনের রাইডস আছে যেগুলো কম টাকায় আপনারা এখানে উপভোগ করতে পারবেন। তো গাইস সময় স্বল্পতার কারণে আজ এইটুকুই দেখালাম।